আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনারা আমার সামনে দেখতে পাচ্ছেন সাতক্ষীরার বিখ্যাত হিমসাগর আম। আমরা কিছুক্ষণ আগে আমাদের গাছ থেকে এই হিমসাগর আমগুলো পেড়ে এনেছি, আর এই আমগুলো কিন্তু গাছ পাকা আম। তো আপনারা আমের কালারগুলো একটু আপনাদেরকে আমরা দেখাই। মাশাআল্লাহ, গাছ পাকা আমের কালার তো আপনাদেরকে দেখাই। আর এই যে একটা আম কিন্তু কাটা আছে, শুধু আপনাদেরকে আমরা একটু দেখাই, আপনারা কালারটা দেখেন, এটা কিন্তু সব গাছ পাকা আম। তো আমরা এই যে দেখেন অনেকগুলো আম কিন্তু নিয়ে এসেছি, আর এখানে বিভিন্ন সাইজের আম আছে। আমরা আপনাদেরকে বরাবরই বলে থাকি চারটে থেকে পাঁচটায় হিমসাগর আম এক কেজির মতো ওজন হবে। তবে আমাদের কাছে এবার চারটে থেকে পাঁচটা না, অনেক ক্ষেত্রে তিনটা থেকে চারটায় এক কেজি ওজন হয়েছে। তো এই যে পাশে আমাদের যে মিটারটা আপনারা দেখতে পাচ্ছেন, এই যে দেখেন এই যে মিটারটা, তো আমি একটু আপনাদেরকে মেপে দেখাই। তো কোন আমটা নিব, এই আমটা নেই, দেখি আমটা একটু মেপে দেখাই। তো আপনারা দেখেন এই আমটা দুইশো সাত গ্রাম ওজন হয়েছে। যেহেতু দুইশো সাত গ্রাম ওজন হয়েছে, সেই ক্ষেত্রে পাঁচটায় এক কেজি করে দিতে পারবো। এবার আমরা একটু বড় সাইজের কিছু আম নেই, তো সবচেয়ে বড় সাইজের আমটা মনে হচ্ছে এটা হবে। তো আমরা একটু মেপে দেখাই আপনাদেরকে। তো এই যে দেখাই তিনশো এগারো গ্রাম। তাহলে যে তিনশো এগারো গ্রাম হয়, তো সেই ক্ষেত্রে এই আমটা কিন্তু চারটে এক কেজি হবে। আমাদের বিভিন্ন সাইজের আম আছে। আর আপনারা অনেকে প্রশ্ন করেছেন, ভাইয়া আম কি বড় হলে কি মানে পরিপক্ক হয় নাকি ছোট হলে পরিপক্ক হয়? এই যে আমগুলো দেখতে পাচ্ছেন সবই কিন্তু পরিপক্ক আম। আর আপনাদেরকে আমি কিছুদিন আগে ভিডিওতে বলেছিলাম উনিশে মে থেকে আমরা আমাদের কাছে হিমসাগর আমগুলো পাড়তে পারবো, কারণ তখন প্রশাসন অনুমতি দিয়েছিল। কিন্তু গতকালকে মানে চোদ্দই মে হঠাৎ করে প্রশাসন বললো আজকে পনেরোই মে থেকে আমরা হিমসাগর আমগুলো পাড়তে পারবো। এই যে আমগুলো দেখতে পাচ্ছেন মানে দুইশো গ্রাম বা দুইশো পাঁচ গ্রাম সাত গ্রামের যে ওজনের যে আমগুলো, এগুলো কিন্তু পরিপক্ক হয়ে গেছে। তো এখন শুধু এই আমগুলো আমরা একটু আপনাদেরকে কেটে দেখাই। তো আমাদের এই আমগুলো দেখেন, এখানে কিন্তু এই যে কাটা আছে। তো অনেকে প্রশ্ন করতে পারেন ভাই আপনি ভিডিও করার জন্য আগে থেকে কেটে রাখছেন। তো আমরা একটু আপনাদেরকে আমগুলো কেটে দেখাই। তো আমরা এই যে যেহেতু হলো একটা আম হলো কাটি, এখান থেকে আপনাদেরকে আমরা একটু দেখাই শুধু। এই যে হিমসাগর, যে আম, হিমসাগর আমের কালারটা দেখেন। তো অনেকে চান হলো ফরমালিন মুক্ত আম, তাই না? তো আমরা কিন্তু সবসময় বলে থাকি আপনাদেরকে হলো ফরমালিন মুক্ত আম দিয়ে থাকি। তো যদি ফরমালিন মুক্ত আম নিতে চান তো আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো আমি নিচে কিন্তু এই আমটা খাবো, এটা কিন্তু গাছ পাকা আম। সাতক্ষীরার হিমসাগরের স্বাদ তো আপনারা সবাই জানেন, এটা নতুন করে আর কিছু বলা নেই। এই সাতক্ষীরার হিমসাগরটা কিন্তু বাইরের দেশেও যায়, বিশেষ করে সাতক্ষীরার এই হিমসাগর কিন্তু ইউরোপেও যায়। প্রবাসী যারা আছেন তারা কিন্তু আমার সাথে যোগাযোগ করে এই আমটা নিতে পারেন, কারণ আমি তাদেরকে কিভাবে দেবো? প্রবাসীদের ফ্যামিলির অনেক সদস্য বাংলাদেশের বিভিন্ন জেলায় রয়েছে, তো তারা যদি তাদের ফ্যামিলির জন্য এই সাতক্ষীরার বিখ্যাত আমটি নিতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। এটা হলো কড়া মিষ্টি। কড়া মিষ্টি বলতে গেলে যারা অনেক বেশি মিষ্টি পছন্দ করেন তারা কিন্তু এই আমটা খেতে পারেন। আর যেহেতু আমার কাছে সাতক্ষীরা আর সাতক্ষীরার বিখ্যাত জিনিস নিয়ে আমি ভিডিও করতেছি, যেহেতু আমি এই আম সম্পর্কে যত বলবো মানে কম বলা হবে বলতে গেলে। আপনাদেরকে দেখাই আমরা কিভাবে গাছ থেকে আমগুলো পাড়তেছি এবং কিভাবে ক্যারেট করতেছি এবং কিভাবে কুরিয়ার করি, সবকিছু দেখাই। তাই কেউ যদি আমাদের কাছ থেকে সাতক্ষীরার বিখ্যাত হিমসাগর নিতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। যারা এই মুহূর্তে আমার youtube চ্যানেল থেকে ভিডিওটি দেখতেছেন তারা কিভাবে আমার সাথে যোগাযোগ করবেন, ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি আমার ফেসবুক আইডির লিঙ্ক দিয়ে দিছি, তারা লিঙ্কে ঢুকে আমার সাথে যোগাযোগ করতে পারেন।